হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর গ্রামের ভিডিও নিয়ে। আর আজকের এই গ্রামের ভিডিওটা হচ্ছে আমার বাপের বাড়ির। আর আমার বাপের বাড়ির এই ছোট্ট গ্রামটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে আমাকে জানিও। তো যতটুকু পারি আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। সারাদিন আমার বাড়ির লোকেরা কি করে না করে, আমি কিভাবে সারাটা দিন কাটাই, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমার বাপের বাড়ির সামনেই খুব সুন্দর সবুজে ভরা ক্ষেত, মানে রাস্তার পাশেই একদম, মানে কি বলবো, রাস্তার পাশেই আমাদের বাড়ি। আর তারপরেই হচ্ছে জমির ক্ষেত। মানে সকালে উঠেই না, ঘুম থেকে উঠেই এই সবুজ সবুজ জিনিসগুলো যদি চোখে পড়ে, সত্যি চোখগুলো মনে হয় যেন একটা অন্যরকম হয়ে যায়। তার সাথে হচ্ছে মন শরীর দুটোই একদম অন্যরকম হয়ে যায়। তার মধ্যে সুন্দর ঠান্ডা হাওয়াই সকালের। আর এদিকে সকাল সকাল আমাদের বাড়িতে সবাই একদম কাজকর্মে ব্যস্ত। আমার মা একদম স্নান করে নিয়েছে, গাছের থেকে ফুল তুললো পুজো দেওয়ার জন্য। আর এদিকে ঠাকুমা দেখো কড়াই মারছে। কালকে অনুষ্ঠান হয়েছে, তাহলে বুঝতেই পারো তারপরের দিন কত কাজ থাকে, বাড়িঘর লেপা মোছা, বাসনপত্র মাজা। তো অর্ধেক বাসন জেঠি মেজে এই দেখো বারান্দায় রেখেছে, আর ঠাকুমা শুধু কড়াইটা মেজে দিচ্ছে। আমাদের তো মোটর আছে, মানে বড় আর কি, ক্ষেতের মধ্যে জল দেওয়া মোটর আছে, তো ওগুলো দিয়ে বাসন মাজতে অনেকটাই সুবিধা হয়। তো তাড়াতাড়ি করে সব বাসনপত্র মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো উঠোন লেপাও হয়ে গেছে। আর এদিকে আমার জেঠি আর কাকি বসে খাচ্ছে।
তো এখন একদম বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা, আর ভিডিওটা এখন থেকে কিন্তু শুরু করলাম। তো আমার স্নান দান একদম কমপ্লিট। দেখো সকাল সকাল একদম স্নান দান করে নিয়েছি। আর স্নান করার পর এতটা মানে কি বলবো আরাম লাগছে। সকাল সকাল স্নান করার অভ্যাস না, মানে সকালের দিকে স্নান না করলে ভালো লাগে না। তো স্নান দান কমপ্লিট করে নিলাম। আর এদিকে তো আমাদের বাড়িতে কাজকর্ম চলছে, বুঝতেই পারো, বাসন টাসন এসব অনেক বেরিয়েছে, ওসব মাঝামাঝি চলছে। উঠোন লেপলো ওদিকে কাকি, উঠোন ঘর এসব লেপালেপি হলো। তো এদিকে আমি এখন করবো হচ্ছে রান্না, সেদ্ধ ভাত রান্না করব। তো কালকের মানে কোনো প্রসাদ বাঁচেনি, অল্প একটুখানি মানে শুধু অন্নপ্রসাদ বেঁচে বেঁচেছে আর কি। তো ওগুলোকে আর কি বলতে হয় আর কি, অন্ন নাকি বলতে হয়, তো এর জন্য আমিও বললাম অন্ন প্রসাদ বেঁচেছে। আর হচ্ছে এদিকে একটুখানি সবজি, তো এই দিয়ে সবাই আর কি ওরা খেলো। আর আমি তো দুপুরের রান্না বান্না একটু দেরি হবে বুঝতেই পারো। আর আমার বাবা যে বাজার নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো আর কি বাজার থেকে। তো তারপর এদিকে সবজিপাতি, তো ওগুলো কাটাকুটি করা হবে, তারপর দুপুরে রান্না বান্না। তো চলো তোমরা দেখতে থাকো।
আর আমি এদিকে এই যে চাল নিয়ে নিলাম, চালটা আর কি মা দিল ঠাকুর ঘর থেকে বের করে দিল। ওই ঘরে আমাদের সব কিছু থাকে, তোমাদের সাথে আমি কালকের ভিডিওর মধ্যেও শেয়ার করেছি। তো এক কৌটোর মতো চাল নিলাম, তার সাথে আমি আলুও আর কি কেটে নিলাম, দুটো আলু। তো চাল আলু একসঙ্গে একদম ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো অল্প করে একদম চাল জাল দেবো, মা আর মেয়ে খাবো।
তো আর তাছাড়া কেউ খাবে না। বোনকে বললাম, বোনও বলছে খাবো না, আমার পেটটা ভালো না, তোরা খা। আর আমরা দুজন ভাত না খেয়ে থাকতে পারবো না। আর আমার কিন্তু এখন একদম মানে খালি পেটে না খাওয়াই, না খেয়ে থাকা একদমই চলবে না। তো এর জন্যই আর কি খেয়ে নিব। আর আমার মেয়ে তো অন্য কিছু খাবেই না, ও বাসি খাবারও খেতে যাবে না। তো সকালে কিন্তু খেয়েছিলাম দুধ দিয়ে টোস্ট ওকে দিয়েছিলাম, তার সাথে আমিও খেয়েছি। তো এখন এই যে ওকে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিলাম। ঘরে পাতা আমাদের ঘি ছিল, আর ঘরে পাতা ঘি জানোই তো কতটা স্বাদ হয়। ও ডিম খাবে না বলছে, ওকে আগে খাওয়ালাম, তারপর আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মেখে খেলাম আর কি, আর লঙ্কা দিয়ে। আর খাওয়ার পর না এতটা শান্তি লাগছিলো, গরম গরম ভাত না সেদ্ধ ভাতও মনে হয় তখন অমৃত মনে হয়, আর যদি পেটে খিদে থাকে তাহলে। আর এদিকে দেখো ও এখন খেলায় ব্যস্ত, এখন চলবে ওর খেলাধুলো। তো ভাত খেয়েছে, তো আমারও একটা এখন শান্তি লাগছে মনে মনে। এখন ও যদি খেলতে থাক, যতক্ষণ খুশি খেলুক, নাহলে কি করে খেলার যদি একবার নেশা ধরে, মানে খাওয়ার জন্য ডাকতে ডাকতে অবস্থা শেষ হয়ে যাবে, তবু আর খেতে আসবে না। তখন বলবে কি আমার খিদে নেই, খাবো না, এরকম করে। এর জন্য একদম ধমক টমক দিয়ে আগে ওকে খাওয়ালাম যে এখন গিয়ে খেল। তো তারপর আর কি বোতলের মধ্যে আমি জল টল ভরলাম। আমাদের ফিল্টারে ফিল্টার আছে একটা বারান্দায়, মানে নিজে ওটা নিজে আর কি বানিয়েছে আমার ঠাকুমা। আর এত সুন্দর জল, মানে আমাদের কলের জলটা একটু খারাপ তো, মানে খাওয়া যায় না আর কি, খাওয়ার মতো না। তো এর জন্যই আর কি ফিল্টার দিয়ে আমরা তারপর জল খাই সবাই আর কি বাড়ির। তোর জন্য বোতলে বোতলে জল একদম ঢুকিয়ে রাখলাম। তো তারপর কিন্তু একদম দিয়েছি লম্বা একটা ঘুম সবাই মিলে। আর ঘুম থেকে উঠে যে এখন দুপুরের খাবার দাবার। তো তার পাশে দেখছো অনেক বাচ্চা, তারপর এদিকে আমার এক পাশের বাড়ি বৌদি আছে, বোন আছে, মানে কালকে এই বৌদি রান্না করেছিল, তো এর জন্য আর কি বৌদিকে নেমন্তন্ন করেছে খাওয়ার জন্য, তো ওর জন্য এসেছে। তো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর তার সাথে বাচ্চা দেখতে পাচ্ছ, তো বৌদি নিয়ে এসেছে আর কি, বৌদির বাচ্চা। তারপর এদিকে হচ্ছে ভাস্তি, ওরা ছোটো মানুষ, ওরা মানে বাড়ির কেউ আসতে দেখলে ওরা তো আসতে চায়, মানে আসতে চায় আর কি, তো নিয়ে এসেছে। আর এত সুন্দর করে ওরা খেলো, মানে কি বলবো, দেখেও খুব মানে ভালো লাগছিলো। তো রান্না করেছে দুপুরে ডাল, ঠাকুরির ডাল লাউ দিয়ে, তারপর হচ্ছে পাঁপড় ভাজা ছিল, আর ছিল হচ্ছে মাছের ঝোল, লাল লাল মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে, আর তার সাথে ছিল চাটনি। আর মানে কি বলবো, মাছের ঝোলটা এতটা স্বাদ হয়েছে না বলার মতো না, ডালটাও খুব সুন্দর হয়েছে, মানে একদম শান্তি করে খেলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন এই যে বাসন বাসন কোসনগুলো মাজবো, দু বোন মিলে আর কি মেজে নিই, কারণ আমাদের বাড়িতে আরও অনেক লোক আছে খাওয়ার। তো সবাইকে মারা খেতে দিবে, আমরা যদি একটুখানি কাজ এগিয়ে দিই তাহলে আর কি ওদেরও একটুখানি মানে শরীরটা আরাম পাবে, আর একটুখানি দেরিও হবে না আর কি কাজ বাজ করতে, নাহলে অনেকটা সময় যাবে।
তো এখন কিন্তু বাজে হচ্ছে সন্ধ্যে সাতটার মতো। তো তারপর আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বসে পড়েছি সন্ধ্যের টিফিন নিয়ে। আমার কাকু নিয়ে আসলো বাজার থেকে সিঙ্গারা, তার সাথে সাথে চাটনি। তো বসে পড়লাম টিফিন নিয়ে সবাই, মা দিচ্ছে সবাইকে। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানি।